এই মুহূর্তে সবথেকে বড় খবর, সারা দেশে ১ কোটি ১৭ লক্ষ রেশন কার্ড বাতিলের পথে। আপনারা হয়তো সকলেই জানেন, ইতিমধ্যেই কেন্দ্র সরকার থেকে নোটিশ দিয়ে জানানো হয়েছে যে আর এই যে ভুয়ো রেশন কার্ড সাথে শুরু করে আরও অন্যান্য রেশন কার্ড রয়েছে সেগুলো কিন্তু বাতিল হবে। তো কোন কোন ক্যাটাগরির কার্ডগুলো বাতিল হবে বা কাদের কার্ডগুলো বাতিল হবে, আপনার কার্ড বাতিল হবে কিনা, সমস্ত তথ্য কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আর শুধু এই যে রেশন কার্ড আধার যেটা আপনাদের রয়েছে সেটার সাথে লিঙ্ক থাকলেই যে অ্যাক্টিভ থাকবে সেটাও কিন্তু নয়। যদি লিঙ্ক থাকে আপনার রেশন কার্ড আধার কার্ড, তারপরেও কিন্তু অ্যাক্টিভ নাও থাকতে পারে। তাহলে আমরা দেখে নিই ডিটেলসে কী বলেছে। রেশন কার্ড আর শুধু পরিচয়পত্র নয়, খাদ্য সুরক্ষার অধিকার নির্ধারণের প্রমাণপত্র। তবে এবার সেই কার্ড ঘিরেই কড়া পদক্ষেপ নিল কেন্দ্র সরকার। কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আয়কর দাতারা আর রেশন সুবিধা পাবে না। শুধু তাই নয়, আর্থিকভাবে যারা প্রকৃত সুবিধাভোগী নন তাদের কার্ডও কিন্তু খারিজ করা হবে। সারা দেশে সন্দেহজনকভাবে তালিকায় প্রায় ১ কোটি ১৭ লক্ষ রেশন কার্ড কিন্তু লিস্ট করা হয়েছে। কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন দপ্তর ইতিমধ্যেই কিন্তু আয়কর দপ্তর ও সিবিডিটির তথ্য খতিয়ে দেখে বলেছে যে সারা দেশে ১ কোটি ১৭ লক্ষ রেশন কার্ড কিন্তু সন্দেহজনকভাবে ধরা হয়েছে বা লিস্টে প্রকাশ করা হয়েছে। 30শে সেপ্টেম্বরের মধ্যে রাজ্যগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যে ওই কার্ড বা এই কার্ডগুলোকে বাতিল করার জন্য। সূত্রের দাবি, এদের মধ্যে প্রায় 94,71,000 মানুষ আয়কর দেন অথচ রেশন নেন। এবং আমরা যদি দেখি তথ্য অনুযায়ী প্রায় 5,31,000 রেশন কার্ডধারী আসলে কোনো কার্ড কিন্তু তাদের সংস্থার মালিক বা কোনো কোনো না কোনো স্কুলের যে জায়গা দিয়েছে সেখানকার মালিক, এরকম কিন্তু সংস্থার কোনো না কোনো মালিক রয়েছে। আবার 17,51,000 কার্ডধারীর নাম রয়েছে গাড়ি। কিন্তু জাতীয় খাদ্য সুরক্ষা আইনে স্পষ্ট বলা হয়েছে, শুধুমাত্র আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষেরাই কিন্তু সস্তায় বা বিনামূল্যে রেশনের অধিকারী রয়েছে। ফলে ধনী করদাতা কিংবা সরকারি চাকরিজীবীরা এই তালিকার বাইরে, কিন্তু তারপরেও তারা রেশন নিয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। শুধু দিল্লিতেই মিলছে 6,72,000 এমন কার্ড যাদের ব্যাংকে অ্যাকাউন্টে রয়েছে মোটা অঙ্কের টাকা। উচ্চপদস্থ চাকরি করে আবার কেউ, তাদেরও কিন্তু এই রেশন কার্ডে নাম রয়েছে বা রেশন নিয়ে যাচ্ছে, তবু তারা রেশন সুবিধা নিচ্ছেন। গোটা দেশে একই ছবি কিন্তু ধরা পড়েছে। তাই কেন্দ্র স্পষ্ট নির্দেশ দিয়েছে যে এই কার্ড স্বেচ্ছায় জমা না দিলে জরিমানাও কিন্তু করা হবে। অর্থাৎ আপনারা যাদের পাচ্ছেন অবৈধভাবে, তারা যদি কার্ড সারেন্ডার না করেন, তাহলে কিন্তু আপনাদের জরিমানাও কিন্তু দিতে হতে পারে। সরকারের দাবি, এই অভিযানের উদ্দেশ্য একটাই, সেটা হলো অবৈধ রেশন কার্ড বাতিল করে প্রকৃত গরিবদের কাছে সুবিধা পৌঁছে দেওয়া। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের এক কর্তার কথায়, রেশন সবার জন্য নয়, প্রকৃত সুবিধাভোগীরাই শুধু এই রেশন সুবিধা পাবেন। ফলে এই নিয়ে আবার কেন্দ্র স্পষ্ট বার্তা দিয়েছে যে করদাতা হলে রেশন নয়, আর কার্ডও কিন্তু বাতিল হবে বা ডিঅ্যাক্টিভেট কিন্তু করে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে কোন কোন ক্যাটাগরির কার্ড বাতিল হবে? দেখুন, আপনার যে ক্যাটাগরি হোক না কেন সেটা কিন্তু ফ্যাক্টর না। আপনি যদি কর দেন, অর্থাৎ আয়কর ITR file যদি করেন আর আপনি রেশন নেন, সেক্ষেত্রে কিন্তু করতে পারবেন না। তো এই যে যদি যারা আয়কর দিচ্ছেন এবং তারপরে রেশন নিচ্ছেন, সেগুলো কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট করা হবে। ইতিমধ্যে কেন্দ্র সরকার কিন্তু লিস্টেড করে নিয়েছে ১ কোটি ১৭ লক্ষ রেশন কার্ড। এবং সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যারা চাকরিজীবী রয়েছে তারাও কিন্তু রেশন নিয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে এটাও দেখা যাচ্ছে যে কোনো সংস্থার যে বা কোনো ইনস্টিটিউটের যে মালিক তারাও কিন্তু রেশন পাচ্ছে, সেক্ষেত্রে সেই কার্ডগুলোকেই কিন্তু বাতিল করা হবে। এবং বাতিল করে দেওয়া হবে কবে? আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রত্যেকটা রাজ্যকেই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে যে যত দ্রুত সম্ভব এই যে রেশন কার্ডগুলো রয়েছে, যারা অবৈধভাবে রেশন নিয়ে যাচ্ছে তাদের কার্ডগুলো কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হোক। এবং অনেকেই রয়েছেন যারা স্কুলে চাকরি টাকরি করেন, তারা কিন্তু অনায়াসে নিজেরাই সারেন্ডার করে দেন যে আপনারা হ্যাঁ রেশন নিতে চান না। তো সেরকম যারা রয়েছে তাদের কিন্তু ফাইন হবে না, কিন্তু যারা অবৈধভাবে নিয়ে যাচ্ছে তাদের কিন্তু পরবর্তীতে ফাইনও হতে পারে, এমনটাই কিন্তু বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে যাদের কাছে আয়কর মানে দেওয়ার পরেও যারা রেশন নিচ্ছিলেন তাদেরটা বাতিল হবে, যাদের মনে করুন যে চাকরিজীবী রয়েছে তারপরেও রেশন পাচ্ছিলেন সেটা বাতিল হবে, এবং দেখা যাচ্ছে যারা কিন্তু কোনো সংস্থার মালিক রয়েছেন তারপরেও কিন্তু রেশন নিয়ে যাচ্ছিলেন সেই সব রেশন কার্ডগুলো কিন্তু বাতিল হবে। সে AAY বা SPHH বা PHH যে কার্ডই আপনার কাছে থাকুক না কেন সব কার্ডই বাতিল হবে যদি এই তিন ক্যাটাগরির মধ্যে আপনি কিন্তু পড়েন। আর আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যেই দেখবেন এই ঘোষণা কিন্তু হবে যে কতগুলো কার্ড কোন রাজ্যে কিন্তু বাতিল হয়ে গেল। যেমন আমরা দিল্লির ক্ষেত্রেই দেখলাম প্রায় ওখানেই কিন্তু 5-6 লক্ষর মতো কিন্তু ভুয়ো এরকম রেশন কার্ড রয়েছে, এরকম প্রত্যেকটা স্টেটের ক্ষেত্রেই কিন্তু রয়েছে। তো পরবর্তীতে আপনাদের আরও আপডেট জানাবো যে এই রেশন কার্ড নিয়ে পরবর্তীতে কী কী কিন্তু কতগুলো কার্ড বাতিল হলো, কোন রাজ্যে কতগুলো হলো এবং আমাদের পশ্চিমবঙ্গে কতগুলো কার্ড বাতিল হলো। যদি কোনো বৈধ ব্যক্তির রেশন কার্ড বাতিল হয়ে থাকে তাহলে সেটা আপনারা কিভাবে চালু করতে পারবেন, সমস্ত কিছু নিয়ে কিন্তু পরবর্তীতে আমি ভিডিও বানাবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।